ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বলবো ইক্যাপ 200 মিলিগ্রাম সম্পর্কে। ইক্যাপ 200 মিলিগ্রাম এটা ইক্যাপ 400 মিলিগ্রামের থেকে একটু কম ক্ষমতা সম্পন্ন, কিন্তু ইক্যাপ 200 মিলিগ্রাম যাদের বয়স একটু কম তাদের জন্য এটা উপযোগী। এটা দুবেলা দুটো খেতে হবে, সকালে এবং বিকালে খাওয়ার পরেই। ইক্যাপ 200 মিলিগ্রাম এটা স্বাভাবিকত যারা একটু কম সমস্যার ভিতরে আছেন তাদের জন্য, সমস্যা বলতে চুল এবং ত্বকের সুস্বাস্থ্যের জন্য এটা গ্রহণ করা হয় এই ওষুধটি। আর যাদের আপনার একটু বয়স একটু বেশি হয়েছে 18+, তারা ইক্যাপ 400 নেবেন, ইক্যাপ 400 মিলিগ্রাম। আর ইক্যাপ 400 মিলিগ্রাম সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমার ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওটা আপনারা সেখান থেকে দেখে আসবেন। সেখানে আমি আরও একটি লিঙ্ক দিয়ে রাখবো, জিঙ্ক এবং অমিডন বা ডমপ্রিডন গ্রুপের একটি ওষুধ নিয়ে একটি ভিডিও করেছি, ওটা লিঙ্ক দেবো, ওটাও খুবই কার্যকরী আপনার খাবারের রুচির জন্য, সেটাও ভিডিও ডিসক্রিপশনে থাকবে। যাই হোক, ইক্যাপ 200 এটা আপনারা আপনার নিকটবর্তী দোকানেই পাবেন। 5 টাকা করে দাম এখন এই মুহূর্তে, আমি যখন ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে 5 টাকা পার পিস, 15টি থাকে একটা পাতায়। এইটা এখন 70 টাকা হয়তো নিবে। ইক্যাপ 200 একটু দেখে কিনবেন, এর মেয়াদটা দেখে কিনবেন। এই যে ওষুধটা ভিতরের, এটা সবুজ রঙের হয়ে থাকে, আর 400 যেটা ওটা কমলা কালারের হয়ে থাকে। আর ইক্যাপ 600 নিয়ে পরে একটা রিভিউ আমি করব। আর যাই হোক, এটা দেখে কিনবেন। মেয়াদ শেষ হয়ে গেলে বা বেশি দিন হয়ে গেলে ওষুধটা সফট থাকে না, একটু ঝামেলা হয়, ওটা শক্ত হয়ে যায়। তবে একটু সফট ওষুধ মেয়াদ দেখে কিনবেন, তাহলে ভালো হবে খেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।